Mom's Kitchen Lab সবাইকে স্বাগত। বাঙালি মানেই তো মাছে ভাতে বাঙালি। চলুন আজ আপনাদের সাথে দু রকমের মাছের রেসিপি শেয়ার করব। প্রচলিত রান্নার বাইরে গিয়ে দুটি অন্যরকম মাছের রেসিপি শেয়ার করি। একটি latha macher tel jhal, অন্যটি vola macher tok jhal. Vola macher tok jhal বানানোর জন্য ভোলা মাছ ভেজে নিতে হবে। এর জন্য কড়াইতে তেল গরম করে তাতে এক চিমটে লবণ দিয়ে দিতে হবে। লবণ দেওয়ার ফলে ভাজার সময় মাছ কড়াইতে লেগে যাবে না। এবার ভোলা মাছগুলো একে একে গরম তেলে ছেড়ে দিতে হবে। ভোলা মাছে কিন্তু আগে থেকেই লবণ মাখানো ছিল। এবার উল্টে পাল্টে ভেজে নিতে হবে। অনেকেরই মাছ ভাজার সময় মাছ ভেঙে যায়। কিছু টিপস ফলো করলে মাছ আর ভাঙবে না। তেল ভালো করে গরম করতে হবে। মাছ ছাড়ার আগে তেলে সামান্য লবণ দিয়ে দিতে হবে। আর মাছ সব সময় ডিপ ফ্রাই করবেন, একটু বেশি তেলে মাছ ভাজবেন। অল্প তেল দিয়ে কখনোই বেশি মাছ ভাজবেন না। দেখুন সব মাছ ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিতে হবে। এবার ওই মাছ ভাজা তেলেই কালো জিরে ফোড়ন দিয়ে দিতে হবে। ফোড়ন তৈরি হয়ে গেলে সামান্য হলুদ দিয়ে তার উপরে পেঁয়াজ বাটা দিয়ে দিতে হবে। এর ফলে পেঁয়াজ আর ছিটকবে না। এবার পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি ভালো করে কষে নিতে হবে। পেঁয়াজ কষানো হয়ে গেছে। এবার এতে একে একে কাঁচা লঙ্কা বাটা, লবণ, হলুদ আর সামান্য জল দিয়ে আবারও ভালো করে কষতে হবে। এখানে পাকা লঙ্কা বাটা দেওয়া হয়েছে। এইভাবে মিনিট দুয়েক কষলেই দেখবেন মশলা কষানো হয়ে গেছে, মশলার রঙও পরিবর্তন হয়ে গেছে। এবার সর্ষে বেটে সেই জলটা ছেঁকে দিয়ে দিতে হবে। আপনারা চাইলে শুধু সর্ষে বাটাও ব্যবহার করতে পারেন। এইভাবে সর্ষে বেটে জলটা ছেঁকে দিলে আর পেট ভার করে না। কষানো হয়ে গেছে। এবার তেঁতুলের কাত দিয়ে দিতে হবে, ভালো করে মিশিয়ে দিতে হবে। এবার ফুটে ওঠা অবধি অপেক্ষা করতে হবে। এবার ঝোলের জন্য প্রয়োজনীয় জল দিয়ে আবারও ভালো করে ফুটতে দিতে হবে। যেই ঝোল ফুটে উঠবে ভেজে রাখা মাছ একে একে ঝোলে সাজিয়ে দিতে হবে। এরপর ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দিতে হবে।
মিনিট পাঁচেক পর ঢাকনা তুলে মাছের অপর পিঠটা উল্টিয়ে দিতে হবে। এরপর আবারও ঢাকনা চাপা দিয়ে মিনিট পাঁচেক রান্না হতে দিতে হবে। ঝোলের জন্য কিন্তু গরম জল ব্যবহার করা হয়েছে, এতে রান্নার রং ও স্বাদ দুই খুব ভালো হয়। এইদিকে রান্না হতে থাকুক, অন্যদিকে ফোড়ন তৈরি করে নিতে হবে। একটা বাটিতে সামান্য সর্ষের তেল দিয়ে ওয়ান ফোর্থ চামচ হিং দিয়ে দিতে হবে। একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে ঢাকনা তুলে এই ফোড়নটা ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। এরপর ঢাকনা চাপা দিয়ে মিনিট দুয়েক ফুটিয়ে নিতে হবে। ঢাকনা তুলে সামান্য চিনি দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে। চিনিটা কিন্তু টকটাকে ব্যালেন্স করার জন্য দেওয়া হয়েছে, এতে কিন্তু মাছের স্বাদ মিষ্টি হবে না। দেখুন রান্না হয়ে গেছে। এবার ঢাকনা চাপা দিয়ে গ্যাস বন্ধ করে মিনিট পনেরো স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে। মিনিট পনেরো পর ঢাকনা তুলে একটা সার্ভিং প্লেটে সাজিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন গরমের আদর্শ vola macher tok jhal. একবার না বানিয়ে খেলে ভাবতেই পারবেন না এর কি স্বাদ হয়। তৈরি হয়ে গেল vola macher tok jhal. চলুন এবার দেখে নেওয়া যাক দ্বিতীয় রান্না, ল্যাঠা মাছের তেল ঝাল। এর জন্য একটা কড়াই গরম করে তাতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিতে হবে। তেল গরম হলে তাতে সামান্য লবণ দিয়ে ছোট ছোট টুকরো করে কাটা ল্যাঠা মাছ দিয়ে দিতে হবে। এপিট ওপিট ভেজে নিতে হবে। তবে হ্যাঁ, ল্যাঠা মাছ কিন্তু বেশি ভাজবেন না। ল্যাঠা মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। হালকা ভেজে তুলে নিতে হবে। অনেকেই বলতে পারেন মাছে হলুদ মাখানো হয়নি কেন? হলুদ মাখালে তেল পুড়ে যায়, ফলে সেই তেলে রান্না করলে তিতকুটে খেতে লাগে, নয়তো আবার তেল ছেঁকে নিতে হয়। মাছের ঝোলে তো হলুদ দেওয়াই হয়, তার জন্য মাছে হলুদ না মাখালে খুব একটা কিছু প্রবলেম হয় না। কথা বলতে বলতে প্রথম ব্যাচের তো মাছ ভাজা হয়েই গেছে, দ্বিতীয় ব্যাচের মাছ ভাজাও প্রায় হয়ে এসছে। দেখুন মাছ ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে ধীরে ধীরে তুলে নিতে হবে। দেখুন মাছগুলো কিন্তু একদম হালকা ভাজা হয়েছে, এইভাবেই ভাজতে হবে। এবার ওই মাছ ভাজা তেলেই জিরে ফোড়ন দিয়ে দিতে হবে। ফোড়ন তৈরি হয়ে গেলে সামান্য থেতো করা রসুন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। ভালো করে ভাজতে হবে। রসুন আর পেঁয়াজ একসাথেই ভাজবেন।
মিনিট খানেক পর পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে কষতে হবে। পেঁয়াজের কাঁচা গন্ধ চলে গেলে এতে একে একে কাঁচা লঙ্কা বাটা, কাশ্মীরি লঙ্কা বাটা, হলুদ, লবণ আর দুই চামচ ফ্যাটানো টক দই দিয়ে আবারও ভালো করে কষতে হবে। এখানে কিন্তু পাকা লঙ্কা বাটা দেওয়া হয়েছে, এতে তরকারির রং খুব ভালো হবে। এইভাবে ধিমে আঁচে মিনিট পাঁচেক কষলেই দেখবেন মশলার রং পরিবর্তন হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছাড়ছে আর মশলা কড়াই ছেড়ে দিচ্ছে, বুঝবেন কষানো প্রায় হয়ে গেছে। এবার হাফ চামচ জিরে গুঁড়ো আর সামান্য গরম জল দিয়ে আবারও মিনিট খানেক একটু কষে নিতে হবে। জিরে দেওয়ার পর বেশি কষবেন না, তাহলে তিতো হয়ে যেতে পারে। এবার এতে ঝোলের জন্য প্রয়োজনীয় গরম জল দিয়ে দিতে হবে। ভালো করে মিশিয়ে ফুটে ওঠা অবধি অপেক্ষা করতে হবে। দেখুন ঝোল ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছের টুকরো ওতে দিয়ে দিতে হবে। ভালো করে মিশিয়ে দিতে হবে। মেশানো হয়ে গেলে টুকরো টুকরো করে কেটে রাখা টমেটো আর কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। টমেটোগুলো কিন্তু গলবে না, খাওয়ার সময় মুখে পড়লে খুব ভালো লাগবে। আর গোটা লঙ্কায় কিন্তু ঝাল হবে না, সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার ঢাকনা চাপা দিয়ে মিনিট পাঁচেক রান্না হতে দিতে হবে। মিনিট পাঁচেক পর ঢাকনা তুললে দেখুন তরকারি প্রায় হয়ে এসেছে। এবার ওপর থেকে হাত ভরে ধনেপাতা কুচি ছড়িয়ে আবারও ঢাকনা চাপা দিয়ে ধিমে আঁচে মিনিট পাঁচেক রান্না করে নিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা তুললে যখন দেখবেন ওপরে তেল ভেসে উঠেছে, বুঝবেন রান্না একদম তৈরি। এবার সার্ভিং প্লেটে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন এই সুস্বাদু ল্যাঠা মাছের তেল ঝাল। ছুটির দিনে ডায়েটের কথা ভুলে গিয়ে একবার খেয়ে দেখুন, অপূর্ব স্বাদ হয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে Mom's Kitchen Lab-এর পাশে থাকবেন। আজকের মতন আসি, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, Mom's Kitchen Lab-এর সাথে থাকুন। ধন্যবাদ।